সারাদিন অনেক কথা বলি, ভাবলাম ঘুমানোর আগে আরও আরও কিছু বলি। খাবার যতই দামি হোক, পচে গেলে তার যেমন কোনো দাম নেই, তেমনি একটি মানুষ যতই শিক্ষিত হোক না কেন, মনুষ্যত্ব না থাকলে তার তার কোনো দাম নেই, ঠিক পচা খাবারের মতো। তাই মানুষের সবচেয়ে আগে দরকার মনুষ্যত্ব, তার কোনো দাম নেই। ভুল যেমন মানুষকে শিখতে সাহায্য করে, তেমন কিছু আঘাত মানুষকে বদলাতে সাহায্য করে। আমরা যেমন ভুল থেকে শিখতে পারি, তেমনি আঘাত থেকেও শিখতে পারি। তাই ভুল যেমন মানুষকে শিখতে সাহায্য করে, তেমনি কিছু আঘাত মানুষকে বদলাতে সাহায্য করে। টাকা পয়সা না থাকলে মানুষ কখনো গরিব হয় না। প্রকৃত গরিব তো সেই যার একটা সুন্দর মন নেই। তাই যার সুন্দর মন নেই সেই প্রকৃত গরিব। যাকে তুমি সবচেয়ে বেশি দাম দেবে, সেই তোমাকে সবচেয়ে বেশি সস্তা ভাববে। তাই বোধহয় নিয়ম। মানুষকে বিশ্বাস করাটাই মুশকিল। নিজের সম্পর্কে যত কম মানুষকে জানাবেন, মানুষ ততই আপনার প্রতি আকৃষ্ট হবে, যতই নিজের সম্পর্কে কম জানাবেন। তারপর যদি তোমার মনে হয় তুমি সব হারিয়ে ফেলেছ, তাহলে মনে রেখো গাছেরাও তাদের পাতা হারায় প্রতি প্রতি বছর, তবুও তবুও দাঁড়িয়ে থাকে আগামীর শুভ দিনের প্রতীক্ষায়। তবুও দাঁড়িয়ে থাকে আগামী শুভ দিনের প্রতীক্ষায়। প্রতি বছর গাছেরা তাদের পাতা হারিয়ে ফেলে। মানুষ চাইলেই যদি সব কিছু পেয়ে যেত, তাহলে কি অপেক্ষার কোনো মূল্য থাকতো? সব কিছু চাইলেই সবসময় যদি পাওয়া যায়, তাহলে অপেক্ষার কোনো মূল্য থাকতো না।
পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হচ্ছে মানুষ। এরা নিজের স্বার্থে সব কিছু করতে পারে। তাই সবচেয়ে ভয়ঙ্কর মানুষ হচ্ছে প্রাণী হচ্ছে মানুষ। যদি তুমি নিজেকে দুর্বল হিসেবে বিবেচনা করো তাহলে তুমি দুর্বল হয়ে যাবে, আর যদি নিজেকে শক্তিশালী মনে করো তাহলে শক্তিশালী হয়ে উঠবে, শক্তিশালী হয়ে উঠবে। তাই তোমার নিজের উপর তুমি নিজেকে শক্তিশালী ভাববে না দুর্বল ভাববে? তোমার ভাবাতেই তুমি শক্তিশালী হবে, তোমার ভাবাতেই তুমি দুর্বল হবে। অপরাধ না করেও যখন অপরাধী হয়ে যাবে তখন চুপ থাকাটাই সব থেকে ভালো, কারণ চিৎকার করে কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না, কখনোই নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না। আড়ালের কাজ বিঘ্ন ঘটায়, কিন্তু সামনে ভালো কথা বলে যার উপরে মধু কিন্তু অন্তরে বিষ, তাকে তাকে পরিত্যাগ করা উচিত। মুখে মধু অন্তরে বিষ, এদের থেকে দূরে থাকুন। তারাই সুখী যারা নিন্দা শুনে নিজেকে সংশোধন করতে পারে। কেউ যদি তোমাকে ভালো না বলে মন খারাপ করো না, কারণ এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। কেউ যদি তোমাকে ভালো না বলে মন খারাপ করো না, কারণ সবার কাছে ভালো হওয়া হয়ে ওঠে না। একটাই তো জীবন, সবার কাছে ভালো হওয়া যায় না। নিজেকে যদি শক্তিশালী করে তুলতে চাও তাহলে একলা কীভাবে থাকতে হয় তা শিখে নাও। একলা থাকা জানতে লাগে যদি নিজেকে শক্তিশালী করে তুলতে চাও। গতকাল চলে গেছে, আগামীকাল এখনও আসেনি। আমাদের জন্য আছে আজকের দিন, তাই এখনই শুরু করা যাক। গতকাল চলে গেছে, আগামীকাল এখনও আসেনি। আমাদের জন্য আছে আজকের দিন, তাই এখনই শুরু করা যাক।
ঘৃণা করা সহজ, ভালোবাসা কঠিন। জগৎ এভাবেই চলে। যা কিছু ভালো তা অর্জন করা কঠিন, খারাপ খারাপ খুব সহজেই পাওয়া যায়। ঘৃণা করা সহজ, ভালোবাসা কঠিন। সময়ের সাথে জীবনের সব কিছু বদলে যায়, কিন্তু কিন্তু স্মৃতি কখনো বদলায় না। সব কিছু ফেলে রাখা যায়, সব কিছু মুছে দেওয়া যায়, কিন্তু স্মৃতি কখনোই বদলায় না। ভালো থেকো, সুস্থ থেকো, আর আর আমাকে মনে রেখো। Good night, bye. আমাকে মনে রেখো।